ওই 12ই রবিউল আউয়াল আসতেছে, এখন থেকে গেট বানানো শুরু হয়ে গেছে। Welcome, স্বাগতম, বিশ্ব নবীর আগমন। আহলান সাহলান মারহাবান ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছা স্বাগতম, বিশ্ব নবীর আগমন, জিন্দা নবীর আগমন, নূর নবীর আগমন, রাসূল নাকি বাংলাদেশে আইতাছে।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটিতে যে ক্লিপ শুনলেন সেটা হচ্ছে জামাতে ইসলামীর একজন বক্তা, মিডিয়া ব্যক্তিত্ব আবুল কালাম আজাদ বাশার সাহেব, তিনি ঈদে মিলাদুন্নবীকে সেটাকে নাজাইজ বলেছেন, বলছেন যে এটা করা যাবে না, নাউজুবিল্লাহ। আমরা যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে স্বাগতম জানাই, গেট বাঁধি, তারপরে র্যালি করি, জুলুস করি, এগুলাকে তিনি নাজাইজ বলেছেন। এজন্য তারা বলছে যে নাউজুবিল্লাহ। দেখেন তো, আপনারা দেখেন, এই যে আমরা যে মিলাদুন্নবী যে কাজগুলা করি, এই যে র্যালি, আমরা মুবারক র্যালি লেখা থাকে, আর সেটা আমরা করি আল্লাহ রসুলের জন্মদিন উপলক্ষে। কিন্তু তারা তাদের যে দল শিবির, জামাত শিবির, সেই শিবিরের জন্মদিন উপলক্ষে আমাদের মতো তদ্রূপ সেই একই অনুষ্ঠান তারা করে। তাদেরটা ভিন্নতা হচ্ছে যে তারা নিজেদের দলের জন্য করে, আর আমরা রাসুলের আগমন উপলক্ষে করি। এখন তাদের এটা যদি জায়েজ হয়, তাহলে আমাদের এটা কিভাবে হারাম হয় বা বেদাত হয়, এটা আপনারাই বলবেন। যে দেখেন, তারা যে বর্ণাঢ্য র্যালিটা করতেছে, এখানে কোনো পার্থক্য নেই। আমাদেরও ফেস্টুন থাকে, ব্যানার থাকে, আমাদের মাইক থাকে, এই যে পতাকা থাকে, এগুলো সবই একই সিস্টেমের। তারা যেভাবে করে আমরাও সেভাবেই করি, কিন্তু আমাদের পার্থক্য হলো আমরা আল্লাহ রসুলের আগমন উপলক্ষে 12ই রবিউল আউয়ালে এই জুলুসগুলা করি, আর তারা তাদের যে সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী জন্মদিন উপলক্ষে তারাও এটা করে, কিন্তু তাদের বেলা কোনো হারাম হয় না, নাজাইজ হয় না। আমাদের বেলা হারাম হয়, নাজাইজ হয়, আর তারা করলেই আরাম হয়, আর আমরা করলে তারা নাউজুবিল্লাহ বলে। দেখেন কতটুকু ধোঁকাবাজ এই জামাতে ইসলাম। এই জামাতের মধ্যে যারা আলেম, বড় বড় আলেম রয়েছে, তারা আমাদের মিলাদুন্নবীকে তারা কটাক্ষ করে, আল্লাহ রসুলের এই আগমনের অনুষ্ঠানকে কটাক্ষ করে, অথচ তারা ধোঁকা দিয়ে তারা নিজেদের স্বার্থে, নিজেদের সুবিধাতে, সুবিধাবাদ জিন্দাবাদ বলে তারা তাদেরগুলাকে নাজাইজ বলে না, হারাম বলে না, এটাকে তারা আরাম বলে। এটা হচ্ছে তাদের খাসলত, মুনাফিকি খাসলত। আপনারা দেখে বুঝতে পারছেন যে এই যে র্যালিটা তারা করছে, এই যে বর্ণাঢ্য র্যালি, আর আমাদের র্যালির মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্য একটাই যে আমরা আল্লাহ রসুলের স্বাগতম জানিয়ে তার আগমন উপলক্ষে আমরা স্লোগান দেই, বালাগাল উলা বিকামালিহি, সালাম সালাম নবী সালাম সালাম, শামসুদ্দুহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা। তারপরে আমরা এই শ্লোকগুলোর মাধ্যমে আল্লাহ রসুলকে স্বাগতম জানাই, কিন্তু আল্লাহ রসুলের দিনের জন্মদিনের স্বাগতম জানাই, আর তারা তাদের নিজের দলের স্বাগতম জানায়। তারা নিজের দলকে তারা এই র‍্যালির মাধ্যমে মানুষের সামনে তুলে ধরে, অথচ আল্লাহ রসুলের এই শান জন্মদিনকে তারা তুলে ধরতে পারে না। এরা হচ্ছে ধোঁকাবাজ মুসলমান। এই মুসলমান নামধারী জামাতে ইসলাম, মওদুদির ইসলাম, এটা ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, এটা মওদুদির সাথে সম্পর্ক। তারা মওদুদির চেতনা লালন করে, আর আমরা আল্লাহ রসুলের চেতনা লালন করি, সাহাবায়ে কেরামদের চেতনা লালন করি। আপনারা এখানে বিচার করবেন যে আমাদের এই অনুষ্ঠান কোন ভিত্তিতে হারাম বলে বা নাজাইজ বলে, বেদাত বলে, আর তারা যে কাজগুলা করে এগুলা কিভাবে, কোন ভিত্তিতে তারা জায়েজ এবং বৈধতা বলে তারা চালিয়ে যায়, এটা আপনাদের কাছে প্রশ্ন রইল। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনি ভিডিওটি দেখার পরে গঠনমূলক একটি কমেন্ট করবেন এবং যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, তাহলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আরও ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।